এখন আমের ভরা মৌসুম, এই সময়ে আমের ম্যাঙ্গো মিল্কশেক বানাবো না তা তো হয় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ বানাবো ম্যাঙ্গো মিল্কশেক, খুবই মজাদার আর অনেক বেশি পুষ্টিকর। ম্যাঙ্গো মিল্কশেক বানানো খুবই সহজ, খুবই অল্প উপকরণে এই রেসিপি বানানো যায়। মিল্কশেক বানানোর জন্য আমি এখানে দুইটা পাকা আম নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন কেটে নিচ্ছি, তারপর ছোট ছোট পিস করে নিব। এই আমগুলো হলো আমরুপালি, অনেক বেশি মিষ্টি আর অনেক বেশি সুঘ্রাণ। আমার বাসা সবাই অনেক মজা করে খায়, আমারও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমগুলো আমি কেটে নিচ্ছি, তারপর ছোট ছোট পিস করে নিব। আমি হাফ কেজি দুধ দিয়ে আজ মিল্কশেক বানাবো, সেজন্য আম নিয়েছি দুটা। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আরও বেশি আম দিতে পারেন। এখন পিস পিস করে কেটে নিচ্ছি। খুবই সুন্দর লাগে এভাবে কাটলে। যেসব বাচ্চারা আম খেতে চায় না তাদেরকে এভাবে ছোটো ছোটো পিস করে কেটে দিলে খুব মজা করে খেয়ে নেবে। মিল্কশেক অনেক বেশি মজার আর অনেক বেশি পুষ্টিকর। আমার বাসায় সবাই অনেক অনেক মজা করে খায়। আপনারা বাসায় বানিয়ে দেখবেন, বাসার সবাই অনেক মজা করে খাবে। আর যেসব বাচ্চারা আম খেতে চায় না তাদেরকে এভাবে মিল্কশেক বানিয়ে দেখতে পারেন, তারাও অনেক মজা করে খাবে। অনেক বেশি মজা হয় এই মিল্কশেক। আম খুব ভালো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো একদম পাকা, খুবই মজার। এখন দিয়ে দিব দুধ। দুধ আমি খুব ভালো করে জাল দিয়েছি, একদম ঘন করে নিয়েছি। দুধ ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। তবে দুধটা আমি একবারে দিব না, দুইবারে এখানে দুধটা ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। যদি আম বেশি মিষ্টি হয় তাহলে বেশি চিনি দেওয়ার দরকার নেই, একটু অল্প চিনি দিলে হবে। আমি এখানে দু চামচ চিনি দিয়েছি। আর দিচ্ছি দু চামচ পাউডার দুধ। পাউডার দুধ অথবা কনডেন্স মিল্ক দিলে এই জুসটা খেতে বেশি মজা লাগে। আমি এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে চেক করে নিব কোনো দানা দানা ভাব আছে কি না। দুইবারে দুধটা দিলে এরকম দানা দানা ভাবটা থাকবে না, খুবই সুন্দর করে জুসটা হয়ে যাবে। এখন আমি সবটা দুধই দিয়ে দিব, তারপর আবার একটু ব্লেন্ড করে নিব। খুবই সহজ এই রেসিপি, খুবই তাড়াতাড়ি বানানো যায়। ম্যাঙ্গো মিল্কশেক বানানো হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কেমন সুন্দর হয়েছে, একদম মিশ্রণ, খুবই মজা হয়েছিল এই আমের ম্যাঙ্গো মিল্কশেক। আমি এখন দুইটা গ্লাসে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এখানে ইচ্ছে করলে আপনারা বরফ কুচি দিতে পারেন, তাহলে অনেক বেশি মজা লাগে। আমি আজ দিলাম না, যেহেতু দুধটা ঠান্ডা আছে। সবশেষে আমি এখানে দিয়েছি বাদাম কুচি, কাজু বাদাম। বাদাম কুচি দিলে এই জুসটা খেতে আরও বেশি মজা হয়। তো যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার দিবেন, লাইক দিবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।